মশলার সিরিজ এর পর্ব ৩, হলুদ শরীরের প্রাকৃতিক শুদ্ধিকারক। এই পর্বে আমরা জানব হলুদের স্বাস্থ্যগুণ, কেন একে প্রাকৃতিক ডেটক্সিফায়ার বলা হয়, এর উপাদান কারকিউমিনের শক্তি, কিভাবে খেলে উপকার পাবেন এবং কিছু বাস্তবিক সতর্কতা। রান্নাঘরের এক উজ্জ্বল সোনালি মশলা, যার রং যেমন আকর্ষণীয়, গুণও তেমন আশ্চর্যজনক। শরীরের ভেতরকার টক্সিন দূর করে, রোগ প্রতিরোধ করে, এমনকি মস্তিষ্ক ও হার্ট পর্যন্ত রাখে সুরক্ষিত। আজ মশলার সিরিজের তৃতীয় পর্বে আমরা জানব হলুদের ভেতরের সেই জাদুকরী শক্তির কথা। পরিচিতি ও ইতিহাস। হলুদ, যার বৈজ্ঞানিক নাম কারকুমা লঙ্গা, হাজার বছর ধরে ভারতীয় উপমহাদেশে আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। শুধু খাবারের স্বাদ ও রং নয়, প্রাচীনকালে হলুদ ব্যবহার হতো ক্ষত সারাতে, সংক্রমণ ঠেকাতে এবং অভ্যন্তরীণ শুদ্ধির জন্য। তাই তো একে বলা হয় প্রাকৃতিক শুদ্ধিকারক। হলুদের মূল উপাদান কারকিউমিন। হলুদের মূল সক্রিয় উপাদান হল কারকিউমিন, কারকিউমিন। এই উপাদানটি antioxidant, anti-inflammatory, antibacterial, antiviral, এমনকি কিছু গবেষণায় ক্যান্সার প্রতিরোধক হিসেবেও চিহ্নিত করা হয়েছে। হলুদ কিভাবে শরীর শুদ্ধ করে? শরীর প্রতিদিন নানা রাসায়নিক ও দূষণের সংস্পর্শে আসে, যাকে আমরা বলি টক্সিন। হলুদ এসব টক্সিনকে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। লিভার ডিটক্স। কারকিউমিন লিভারের এনজাইমকে সক্রিয় করে, ফলে টক্সিন সহজে প্রস্রাব বা ঘামের মাধ্যমে বেরিয়ে যায়। রক্ত পরিষ্কার। হলুদে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে থাকা ক্ষতিকর উপাদানগুলি নষ্ট করে। ত্বক পরিষ্কার। রক্ত পরিষ্কার হলে ত্বকে ব্রণ, দাগ, হ্যাশ কমে যায়। হজম ও অন্ত্র পরিষ্কার। অম্বল, গ্যাস, পেট ফোলাভাব কমাতে কার্যকর। হলুদের রোগ প্রতিরোধী শক্তি। বিশ্বজুড়ে বহু গবেষণায় দেখা গেছে, হলুদ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ে, ফুসফুস, সাইনাস ও গলা ইনফেকশনে উপকারী, আর্থ্রাইটিস বা হাড়ের ব্যথায় আরাম দেয়। একটি স্টাডি অনুসারে প্রতিদিন ৫ গ্রা কারকিউমিন সাপ্লিমেন্ট নিলে এক মাসে দেহের ইনফ্ল্যামেশন প্রায় ৫০% পর্যন্ত কমে। কিভাবে খাবেন হলুদ? সকালে খালি পেটে হালকা গরম পানিতে এক চিমটি হলুদ, দুধে হলুদ, গোল্ডেন মিল্ক, রাতে ঘুমের আগে। রান্নায় প্রতিদিন ব্যবহারে শরীর ধীরে ধীরে পরিষ্কার হয়। মধু ও লেবুর সাথে হলুদ, কাশি ও ঠান্ডায় কার্যকর। টিপস: হলুদের সাথে এক চিমটি গোলমরিচ খেলে কারকিউমিন শরীরে ২০০০% বেশি শোষিত হয়। সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া। অতিরিক্ত হলুদ খেলে হতে পারে গ্যাস্ট্রিক বা বুকজ্বালা। গর্ভবতীদের ক্ষেত্রে অতিরিক্ত গ্রহণ ঝুঁকিপূর্ণ। রক্ত পাতলা করার ওষুধের সাথে পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হলুদ নিয়ে মজার তথ্য। হলুদকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। ভারতের সবচেয়ে বেশি হলুদের উৎপাদন হয় অন্ধ্রপ্রদেশে। বিশ্বে হলুদের বাজার প্রতি বছর $৫ বিলিয়ন ছাড়িয়ে যাচ্ছে। প্রাচীনকালে যুদ্ধের ক্ষত সারাতেও ব্যবহার হতো হলুদের বাটা। হলুদ সংরক্ষণের সঠিক পদ্ধতি। শুকনো রোদে ভালোভাবে শুকিয়ে মুখবন্ধ কাচের বোতলে সংরক্ষণ করুন। হলুদের গুঁড়া ৬ মাসের বেশি না রাখাই ভালো। কাঁচা হলুদ ফ্রিজে ১-২ সপ্তাহ ভালো থাকে। উপসংহার। হলুদ শুধু মশলা নয়, এটি একটি প্রাকৃতিক ঔষধ। শরীরের ভিতরের জঞ্জাল পরিষ্কার করে, রোগ প্রতিরোধ করে, সুস্থ রাখে আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ।
আপনার প্রতিদিনের ডায়েটে সামান্য হলুদ মানেই প্রাকৃতিক শুদ্ধি, প্রাকৃতিক প্রতিরোধ। তাই হলুদ খান, সুস্থ থাকুন। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন Food Fruits Tree.